কি হইছে? এত চিল্লানির কি আছে? হ্যাঁ, রাইতে 10টার সময় না 12টার সময়, আমি পুরুষ মানুষ, যখন ইচ্ছা তখন আমু। তোমার কাছে জিগাইয়া লাগবো? তোমার কামাই খাই? হ্যাঁ, তোমার এত জিগানোর আমার কোনো দরকার নাই, এত প্রয়োজন মনে করি না। ভাল লাগে থাকো, না ভাল লাগলে চলে যাও।
এত গরম দাও কে? হ্যাঁ, এগুলা কি কইতেছো তুমি? তুমি প্রতিদিনই তো রাত্রে 2টা 3টা বাজে আসো, কই আমি তো কিছু কই না। একদিন কইলে তোমার এমন এত কষ্ট লাগে কে? তুমি যাই তাই করবা, আমি কিছু কইতে পারবো না?
কিচ্ছু কওয়া পারবে না।
হ্যাঁ?
তোমার গরমে চলি না। তুমি আমারে কামাই করে খাওয়াও না, আমি খাওয়াই তোমারে। থাকবা? কালকে আর একটা বিয়া করুম, থাকবা তুমি?
ও, এই কথা, আরেকটা বিয়ে করবা? ভালোই তো দেখা যায় পাকা গলাইছে, আর বিয়ে করতে পারবা? বাহ, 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 তো অনেক বড় হয়ে গেছো দেখা যায় তুমি। আর বিয়ে করে আলবা, করো বিয়া দি। আরে, আমি কপাল পুরা বুঝে সংসার করতেছি, এর লাগি আর কেউ আইবো না তোমার সংসারে সংসার করবার লাগি, বুঝছো? গরম কমায় দেখাই। তুমি কেমনে কও বিয়ে করবা, হ্যাঁ? কোন মুখ দিয়ে কও? এগুলা কি কথা? তোমার মুখে কথা মানায় যে আমি বিয়ে করবো? এটা কি কথা তোমার? তুমি যখন তখন বাসায় আসবা, যেটা ইচ্ছেটা করবা, আমি কইছি বিদায়, অখন তুমি বিয়ে করবা। ভালোই তো শুরু করছো, কইলে কি আমার অপরাধ হইছে না?
অপরাধ হইছে, তুই কিচ্ছু কওয়া পারবি না।
হ্যাঁ?
কিচ্ছু কওয়া পারবি না। আমার সংসার, আমি ইনকাম করি, আমার যা মন চায় তাই করুম। তুই থাকলে থাকবি, না থাকলে যাগা। যা, এই ধর, যা, যা তুই যা।
বাহ, ভালোই তো পাকা জোগা যাইছে। এখন আমারে ঘর থেকে বার করে দাও, তাই না? টাকা কামাই করো, টাকাওয়ালা হইছো না? আরে, টাকার গরম বেশি দিন থাকবো না। হ্যাঁ? কয়দিন থাকবো? আমার কাছে ঠিকই আসা লাগবো। টাকার গরম বেশি দিন থাকবো না। হ্যাঁ? আমারে কান্দাইয়া, আরে, আমারে কান্দাইয়া তুমি সুখ পাইবা না। সমস্যা নাই, বার করে দাও আমারে ঘর তে। আমারে বার করে দিয়া যদি তুমি সুখে থাকো, তবেই আমি সুখী। দোয়া করি তুমি সুখে থাকো। আর আমারে বার করে দিলে আমার কোনো আপত্তি নাই, সমস্যা নাই। কারণ তুমি যে এত বড় টাকাওয়ালা হইবা, আমি ভাবতেও পারিনি। এই টাকার গরম বেশি দিন থাকতো না, বুঝছো? গরম বেশি দিন থাকবো না, বুঝবা আমি যে কি জিনিস, একদিন তুমি বুঝবা।
আচ্ছা, বুঝাম নে, যা।
এটা তো কয়ে গেলাম, আমি কয়ে গেলাম, আমি শিল্পী কি যে জিনিস তুমি একদিন বুঝবা। আরে, আরে, টার পাইবা, বুঝছো? আমারে কান্দাইয়া, আমারে কান্দাইয়া তুমি সুখ পাইবা না, আমি কয়ে দিলাম। সমস্যা নাই, বিয়া একটা না 10টা করো, বুঝছো? তুমি 10টা বিয়া করো, আমার সমস্যা নাই। আমারে কান্দাইয়া কোনো সুখ পাইবা না, লাস্টে ঘুরিয়ে তোমার আমার কাছে দেওয়া লাগবে। আমি একটা কথা কয়ে দিলাম, মনে রাখো।
যা, দেখছি, টেহা থাকলে দুনিয়াতে বউর অভাব নাই। তোর মতো বউ কত আইবো।